নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে ছট পুজো, আর এই ছট পুজোর প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। আমি আজকে এই ছট মায়েরই দুটো মাহাত্ম্যর কথা বলবো। আসলে ছট মা কে এবং কি করে তার উৎপত্তি হয়েছে আমি সব কিছু বলবো। আর সূর্যকে আরাধনার মাধ্যমে ছট পুজোও পালন করা হয়, এটাও আমি বলবো। আসলে এই ছট পুজো কিন্তু অনেক প্রাচীন কাল থেকে এটা চলে এসেছে। এটা যে কয়েক বছর আগের থেকে প্রচলিত একটা ব্রত তা কিন্তু না। আমরা জানতে পারি যে কুন্তি আর দ্রৌপদী তারাও কিন্তু এই ছট মায়ের আরাধনা করেছে। তারা যাতে রাজ্য সব কিছু তারা হারিয়ে ফেলেছিল, তাই তারা যাতে পুনরায় রাজ্য রাজপাট সব কিছু ফিরে পায় তার জন্য তারা ছট মায়ের ব্রত করেছিল। আর সূর্যকে অর্ঘ্য দেওয়া প্রথম দিয়েছিল কিন্তু কর্ণ, সূর্যপুত্র কর্ণ। কর্ণ যখন দুর্যোধন যখন কর্ণকে অঙ্গ রাজ্যের রাজা করে, সেই সময় কর্ণের রাজ্যে কিন্তু কর্ণ প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দান করতেন এবং তার রাজ্যের প্রত্যেকটা মানুষই সূর্য আরাধনা করত। আসলে যখন এই পৃথিবীর মানে ব্রহ্মা যখন সৃষ্টির করার সংকল্প গ্রহণ করেন, তখন ব্রহ্মা কি করে নিজের স্বরূপকে দুটি ভাগে ভাগ করে, একটা ডান দিক একটা বাঁ দিক। এই দুটি ভাগে সে ভাগ করে নেয় নিজের স্বরূপকে। তার ডান দিকের স্বরূপ থেকে পুরুষ তত্ত্ব অর্থাৎ পুরুষ তিনি সৃষ্টি করছিলেন, আর তার ডান দিকের থেকে প্রকৃতি অর্থাৎ নারী তত্ত্ব তিনি সৃষ্টি করছিলেন। কিন্তু ব্রহ্মা ষষ্ঠ অংশ ওই যে দুটো ভাগ করেছে স্বরূপকে, সেই স্বরূপের মধ্যে যে ছটা ভাগ আছে, সেই ছয় ভাগের এক ভাগ থেকে ষষ্ঠী একজন প্রকৃতি নারীর সৃষ্টি হয়, আর সেই ষষ্ঠীর থেকেই তার নাম হয় ছট। আর সূর্যের সঙ্গে এই ছটের সম্পর্ক হলো ভাই আর বোনের। সূর্যের বোন হিসাবে ছটকে পূজিত করা হয়। তাই সূর্যকে আরাধনার মাধ্যমে এবং তার বোনকে এবং ছট মায়েরও পুজো করে এবং তাকেও প্রসন্নতা করা হয়, সূর্যের বোন হিসাবে তাকে আরাধনা করা হয়।
এবার আমি বলছি যে এই যে ছট পুজোর যে কাহিনী আছে এবং সূর্যকে সন্তুষ্ট করলে এবং তারই মাধ্যমে ছট মা সে প্রসন্ন হয়ে তিনি সর্বস্ব দান করেন। সুখ সমৃদ্ধ ধন সম্পদ আয়ু সন্তান সব কিছু দান তিনি করেন। তার আরাধনা শ্রদ্ধার সঙ্গে যদি কেউ পালন করে, তিনি সর্বরকম সুখ তাকে দান করেন। এবং তার এই মহিমা কথাও আছে, যে নাকি ছট ব্রত পালন করে, যে নাকি ছটের মহিমা কথা শোনে এবং সূর্যের মহিমার কথা শোনে, তাহলে সে প্রসন্ন হয়ে তাকে আয়ু, দীর্ঘায়ু এবং ধন সম্পদ বৈভব সব কিছু তাকে প্রদান করে। তাই আজকে আমি যে দুটো মাহাত্ম্য কথা বলছি, ছট মায়ের এবং সূর্যের মাহাত্ম্যর কথা বলছি, সেই দুটো কথা অতি মনোযোগ দিয়ে যদি আমরা প্রত্যেকে শ্রবণ করি, তাহলে আমাদেরও মানে ধন সম্পদ আয়ু এবং সর্বসুখ, যে সব রকম সুখ, সেই দান আমাদেরকেও মা প্রসন্ন হয়ে করবে, কথিত আছে এ কথাই। তাই আমি প্রথমেই বলছি যে কাহিনী, যে একজন ব্রাহ্মণ ছিল, সেই ব্রাহ্মণ তিনি কাজ কর্ম তার তেমন কোনো কিছুই ছিল না, করার ইচ্ছাও ছিল না বা করার জন্য তার কোনো রকম ব্যবস্থাও ছিল না। কিন্তু সে পরম সূর্যভক্ত ছিল। প্রতিদিন ভোরবেলা স্নান করে সূর্যকে পুজো করত, সূর্যকে অর্ঘ্য দান করত। কিন্তু সূর্যকে এই অর্ঘ্য দান করত, কিন্তু প্রতিদিন তার পত্নী তার কাছে তাকে নানান কথা শোনাতো, বলতো যে শুধু সূর্যকে পুজো করলে এবং অর্ঘ্য দান করলে কি চলবে, কিছু কাজকর্ম তো করতে হবে। তাই কিছু কাজ করার জন্য তাকে খুব প্রেরিত করত এবং তার সেটা বিরক্ত বোধ হতো, তাকে খালি বলতো কাজ করার জন্য। এবং সেই ব্রাহ্মণ যখন পাড়ার মধ্যে তিনি যখন বেরোতেন, তখন পাড়ার সমস্ত লোকেরাও তাকে বলতো যে একজন মানে কাজ করতে চায় না, কর্মহীন একজন ব্যক্তি এবং কুঁড়ে ব্যক্তি, যে যার ইচ্ছে সেইভাবে তাকে বলতো। কিন্তু এইরকমভাবে শুনতে শুনতে সে প্রতিদিনই ভোরবেলা উঠে স্নান করে সূর্যকে অর্ঘ্য প্রদান করত এবং সূর্য পুজো করত। একদিন সে মনে মনে ভাবে যে এই সমস্ত কথা শুনতে আর ভালো লাগে না। তাই সে কি করে, ভোরবেলা উঠে স্নান করে সূর্যের পুজোর জন্য সামগ্রী নিয়ে এবং একটা থালার মধ্যে গুছিয়ে সে জঙ্গলের উদ্দেশ্যে চলে যায় যে আর থাকবই না। সে এই ভেবে জঙ্গলের মধ্যে যেতে যেতে দেখে একটা শুকনো বট গাছ, যার ভিতরে একটাও পাতা নেই, গাছটা শুকিয়ে গেছে। সেই গাছের নিচে সে কি করে, সূর্যকে পুজো করে এবং সূর্যের অর্ঘ্য দান করে। তাই অর্ঘ্য দান করতে তার জলের প্রয়োজন। পাশেই দেখে একটা পুকুর, জল শূন্য, মানে জল নেই, শুকিয়ে গেছে পুকুর, কিন্তু অবশিষ্ট একটু জল তলে পড়ে আছে। সেই ব্রাহ্মণ সেই পুকুর থেকেই কোনো রকমে এক কমণ্ডল জল নিয়ে সূর্যকে জল দান করে, অর্ঘ্য দান করে এবং জল দান করে। আর ওই যেই তিনি সূর্যকে অর্ঘ্য দান করে, অমনি দেখে সেই বটগাছে পাতায় পাতায় ভরে যায়। আর সে ভাবে যে এই অর্ঘ্য দান করার সাথে সাথে এই বটগাছে পাতায় ভরে গেল। আর বটগাছের ভিতর থেকে একটা আওয়াজ আসে, একটা শব্দ আসে। কিন্তু সেই শব্দ শুনে সেই ব্রাহ্মণ প্রতিদিন যখন জল সূর্যকে অর্ঘ্য দান করে, তখনই সেই বটগাছ থেকে শব্দ আসে। আর এই শব্দ শুনে ব্রাহ্মণ ভাবে, এই গভীর জঙ্গলে আর কে থাকতে পারে, হয়তো এই গাছের মধ্যে ভূত প্রেত কিছু আছে, তারাই হয়তো আমি পুজো করার সময় আমাকে শব্দ করে। তাই ব্রাহ্মণ ভীত হয়ে দিনকে দিন তার শরীর শুকিয়ে যায় এবং দিনকে দিন তার চেহারার একদম খারাপ হয়ে যায়। এই রকম করেই অনেক দিন চলে যায়। কিন্তু ব্রাহ্মণই ভাবে যে সেই যে ব্রাহ্মণ বেরিয়ে গেল, আর তো বাড়ি আসে না, তাই তার খোঁজ করা দরকার। তাই ব্রাহ্মণই কী করে, খোঁজ করার জন্য সে বেরোয়। সে যেতে যেতে সেই জঙ্গলের মধ্যে ঢুকে, জঙ্গলের মধ্যে ঢুকে দেখে যে একটা বটগাছের নিচে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়। ব্রাহ্মণকে দেখে ব্রাহ্মণই বলে যে তোমার এই রকম শরীর হয়ে গেছে, এত শুকিয়ে গেছে, এত রোগা হয়ে গেছে। ব্রাহ্মণ তখন সমস্ত কথা বলে যে এই অর্ঘ্য দেওয়ার সাথে সাথে যে পাতা ভরে যায় এবং এই গাছ থেকে প্রতিদিন একটা আওয়াজ আসে যে কিছু চাও, আমার কাছে কিছু চাও, এই একটা আওয়াজ আসে। তাই এই গাছে মনে হয় ভূত প্রেত আছে। ব্রাহ্মণীকে যখন ভূত প্রেতের কথা বলে, ব্রাহ্মণী তখন বলে যে তুমি যে সূর্য পুজো করছো, এখানে কোনো ভূত প্রেত নেই। এই তুমি সূর্য পুজো করছো, এই সূর্য দেবতাই হয়তো তোমাকে কিছু দিতে চাইছে, তাই সে ডেলি আওয়াজ দিচ্ছে, তাই সে ডেলি শব্দ করছে।
তুমি এ এই করে তুমি এখানে ভূত প্রেত ভাবছো? কালকে যখন তুমি পুজো করবে তখন যদি এরকম শব্দ এই গাছ থেকে আসে, তাহলে তুমি এক কাজ করবে, তুমি বলবে কি যে আমি যেন নয় দুয়ারযুক্ত একটা বড় প্রাসাদ, তার ভিতরে দাস দাসী ধন সম্পদ পরিপূর্ণ, আর সোনার দোলনার মধ্যে আমার নাতি পুতি তারা দুলছে, আর আমি সেটা স্বচক্ষে দেখছি, আমি এটাই চাই। এই কথা বলবে। ব্রাহ্মণ বলে, আমি তো চাইতেই জানি না, আর আমার এত কথাও মনে থাকবে না, আমি কি করে চাইব? তখন ব্রাহ্মণই তাকে বুঝিয়ে দেয় যে তুমি যদি এটা চাও তাহলে ওই নয় দোয়ারযুক্ত যখন একটা প্রাসাদ দেবে, ধন সম্পদ এবং তোমার যে নাতিপুতি সোনার দোলনায় দুলছে, এবং তখন তার মানে তোমার দীর্ঘ আয়ু হবে, তুমি সেটা দেখতে পাচ্ছ নিজে চোখে। তাই একবারে সব কিছু পাওয়ার জন্য তুমি এইভাবেই চাইবে। ব্রাহ্মণ তখন তার মাথায় সেটা বুঝতে পারে এবং সে তখন বলে যে আমি এখন বুঝতে পারলাম, আমি এইভাবেই চাইব। আর ব্রাহ্মণই যেহেতু বলেছে, তাহলে তোমার বংশ পরস্পর এগোতে থাকবে এবং বংশ বৃদ্ধি পাবে। তখন ব্রাহ্মণ বুঝতে পারে এবং ব্রাহ্মণই চলে যায়। ব্রাহ্মণ কি করে, পরের দিন ভোরবেলা স্নান করে যেই সূর্যকে অর্ঘ্য দান করে এবং সেই রকম গাছের মধ্যে সেই শব্দ শুনতে পায়। শব্দ শুনতে পেয়ে ব্রাহ্মণ বলে যে তুমি যেই হও, আমি তোমার কাছে এটাই চাই যে আমার যেন নয় দোয়ারযুক্ত একটা বড় প্রাসাদ হয়, তার মধ্যে ধন সম্পদ দাস দাসী সবাই কাজ করছে, সোনার দোলনায় যেন আমার নাতি পুতি তারা দুলছে, আমি যেন সেটা স্বচক্ষে দেখতে পারি। তখন সূর্য দেবতা তার সামনে এসে প্রকট হয় ব্রাহ্মণের। ব্রাহ্মণ সূর্য দেবতাকে দেখে সূর্য দেবতা বলে, বা ব্রাহ্মণ, তুমি তো খুব সহজ সাদা সিধে ছিলে, তুমি তো একবারেই সব কিছু চেয়ে নিলে, ঠিক আছে তোমাকে আমি তাই দিচ্ছি বলে তথাস্তু বলে সূর্য দেবতা অন্তর্ধ্যান হয়ে যায়। ব্রাহ্মণ যখন পরের দিন সকালে সূর্যকে অর্ঘ্য দিয়ে সে যখন বাড়ির দিকে যেতে যায়, তখন সে দেখে তার একটা ঝুপড়ি ছিল, সে এত বড় প্রাসাদ, এত লোকজন, এত দাস দাসী সব যেন দৌড়াদৌড়ি করছে, কাজ করছে, আর এটা কার? তখন দেখে যে রত্ন অলঙ্কার পরে এক মহিলা তার সামনে এগিয়ে আসে, এসে বলে, স্বামী, এগুলো তোমারই সব, তোমাকে সূর্য, এগুলো সূর্য দেবতা তোমাকে সব দান করেছে, তোমার ভক্তি তোমার শ্রদ্ধায় তুমি এগুলো সব অর্জন করেছ।
তখন ব্রাহ্মণ ঘরের ভিতরে ঢুকে দেখে এত ধন সম্পদ। ব্রাহ্মণ বলে, এত ধন সম্পদ কী হবে? তখন তার পত্নী তাকে বোঝায় যে এত ধন সম্পদ যারা নাকি অসহায় বা যোগ্য দান এগুলো কাজে এই ধন সম্পদ ব্যবহার করব। এই ধন সম্পদ যাদের দরকার তাদের পেছনে এগুলো ব্যবহার করব, দান ধ্যান যজ্ঞ অনুষ্ঠান করব। ব্রাহ্মণ তখন সেটা রাজি হয়। এরপরে ব্রাহ্মণের এই তার ভক্তির প্রশংসা সারা জায়গায় ছড়িয়ে পড়ে। সবাই ব্রাহ্মণকে জয় জয়কার করতে থাকে যে সত্যি তিনি পরম ভক্ত এবং সূর্যের আরাধনায় তিনি এত কিছু পেয়েছেন। এই যখন সারা জায়গায় তার প্রশংসা ছড়ে পড়ে, এই প্রশংসা ছড়তে ছড়তে রাজার কানে চলে যায়। এদিকে রাজা তখন লোক পাঠিয়ে ব্রাহ্মণকে ডেকে নিয়ে যায়। ব্রাহ্মণকে ডেকে নিয়ে যাওয়ার পর ব্রাহ্মণ জোড়হাত করে রাজার সামনে দাঁড়িয়ে বলে, কি আমাকে ডেকেছেন? তখন রাজা বলে, হ্যাঁ, তুমি সত্যি কথা বলো, তুমি চুরি করেছো না ডাকাতি করেছো? তোমার কাল অবধি এই অবস্থা ছিল, আজকে তোমার এত পরিবর্তন কি করে হলো? তুমি সত্যি কথা আমাকে বলো। তখন ব্রাহ্মণ রাজাকে বলে যে আমি চুরিও করিনি, আমি ডাকাতিও করিনি, আমি সূর্যের দেবের আরাধনা করে আমি এই সমস্ত কিছু সব পেয়েছি। তখন রাজা কি করে, ওই ব্রাহ্মণের কথায় নিজেও সূর্যের আরাধনা করতে থাকে। রাজার কোনো সন্তান ছিল না এবং রাজার একজন সন্তান হয় এবং সেই সন্তানকে নিয়ে রাজা সেই রাজ্যে রাজা ঘোষণা করে দেয় প্রত্যেকে সূর্যের আরাধনা করে এবং সেই রাজ্যে সূর্যের আরাধনার প্রচলন শুরু হয়। এটা একটা মাহাত্ম্য গেল। আর আরেকটা মাহাত্ম্য হলো যে একজন বিধবা মহিলা ছিল, সে হলো তার খুব ছট মায়ের সে আরাধনা করত ভক্তি শ্রদ্ধা সহকারে। কিন্তু যখন তার ছেলে তার সঙ্গে সেই বিধবা মহিলা তার সঙ্গে তার একজন ছেলে ছিল, আর সেই ছেলেকে সে পেয়েছিল এই ছট মার আরাধনার মাধ্যমে। ছট মাই তাকে তার পুত্র দান করেছিল। তাই তার ছট মায়ের প্রতি অগাধ বিশ্বাস, অগাধ ভক্তি, অগাধ শ্রদ্ধা ছিল। ভক্তি শ্রদ্ধা সহকারে এই ছট ব্রত সে পালন করত। ছট ব্রত সূর্যের আরাধনার মাধ্যমে ছট মাকেও আরাধনা করা হয়। তাই সূর্যের আরাধনার মাধ্যমে ছট মায়ের যখন আরাধনা করা হয়, তিনি প্রসন্ন হয়, দুজনেই প্রসন্ন হয়। কারণ সূর্য যেহেতু ছটের দাদা হিসাবেই এবং ছটের সূর্যের বোন হিসাবে ছটকে পূজিত করা হয়, তাই দাদা বোন দুজনেই যখন সন্তুষ্ট হয়, তারা আঁচল ভরে ভরে সুখ, আয়ু, সমৃদ্ধ ধন সব কিছু দান করে। এমনকি তাদের ব্রতকথা শুনলেও তারা প্রসন্ন হয়ে সব কিছু দান করে। তাই তা সেই বিধবা মায়ের যেহেতু তিনি ছট মাকে ব্রত করে তার ছেলেকে পেয়েছে, সেই ছেলে যখন বড় হয়, সেই ছেলের বিয়ে হয়, কিন্তু ছেলে তার যে পুত্রবধূ তার কোনো ভক্তি শ্রদ্ধা বলে কোনো কিছু ছিল না। সে যখন দেখে তার শাশুড়ি মানে শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে ছট পুজোর ব্রত আরম্ভ করে, তখন সে তাকে বারবার নিষেধ করে যে এগুলো অন্ধবিশ্বাস, এগুলোর মধ্যে কিছু নেই, এগুলো করতে হবে না, এগুলো করা মানে খালি শরীর নষ্ট হওয়া, এগুলো নানা কথা বলে। কিন্তু তার শাশুড়ি শুধু মনে মনে হাসে আর তার কোনো কথাই শোনে না। সে ভক্তি শ্রদ্ধা সহকারে ছট ব্রত, ছট মায়ের ব্রত শুরু করে, সব জোগাড় করতে থাকে। এমন সময় তার যে ছেলে, বিধবা মায়ের ছেলে, সে তখন ছট মায়ের জন্য আমের ডাল এবং নানা রকম তার ওই ফল আয়োজন সমস্ত জিনিস নিয়ে, সামগ্রী নিয়ে সে তার মায়ের কাছে আসে। তার মা তাকে, তার ছেলের পুত্রবধূকে অনেক বোঝায় যে তুমি এই পুজো করো, আজকে তুমি তোমার যে স্বামী তাকেই আমি পেয়েছি এই মায়ের দয়াতে, তাই তুমি তাকে অবহেলা করো না। তারপরে যখন তার পুত্র আসে, তার পুত্র তাকে, বিধবা মায়ের পুত্র তার স্ত্রীকে বোঝায় যে দেবতা দেব দেবী নিয়ে এইরকম কথা বলা, এইরকম অহংকার করা ঠিক না, তুমি মায়ের সাথে এই পুজোর জোগাড় করো। কিন্তু তার স্ত্রী কিছুতেই তা শোনে না। সে যেন একদম নাস্তিকে পরিণত হয়ে গেছে, কিছুতেই সে পুজো পাঠ এগুলোতে বিশ্বাসই আনতে পারছে না। তারপর যখন তারা বলছে তাহলে তুমি যা করার করো, আমি মায়ের সাথে ঘাটে গিয়ে ঘাট সাজাবো বলে যখন তার মা ছেলে যাচ্ছে, তখন সেই পুত্রবধূ সে তার মা গান গাইতে গাইতে শ্রদ্ধা ভক্তি সহকারে যাচ্ছে, পুত্র তার সঙ্গে সঙ্গে ভক্তি ভরে যাচ্ছে, কিন্তু তার স্ত্রী যাচ্ছে ঠিকই, কিন্তু তার মনের ইচ্ছা যে আমি সেখানে গিয়ে পুজো পাঠ কিছু দেখব না, কিছু করব না, আমি হলো ওখানে মেলা বসেছে, সেই মেলায় ঘুরবো, সেই উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু উদাস মনে যা যেতে হচ্ছে বলে। এই করতে করতে যখন তারা ঘাটে পৌঁছায় এবং মা আর ছেলে মিলে পূজার জোগাড় করে, ছেলে ঘাট সাজাচ্ছে এবং মা শ্রদ্ধা ভক্তি সহকারে ছট মায়ের পুজোর আয়োজন করছে ওখানে এবং যজ্ঞ সব কিছু হচ্ছে। আর তখন ও তার পুত্রবধূ সে কী করে ওখানে গিয়েই মেলায় চলে যায়। আর হঠাৎ সেই পুত্র ওই জলের মধ্যে ঘাট সাজাতে সাজাতে একটা অনেক জল এসে তাকে ডুবিয়ে ভাসিয়ে নিয়ে গভীর জলে নিয়ে তাকে ডুবে যায়। এবং যখন ডুবে যায় তখন তার মা হা উতাস করতে থাকে, বুক চাপড়ে সে কাঁদতে থাকে যে কী হলো, এত দিন ধরে মা তোমার শ্রদ্ধা ভক্তি সহকারে আমি পুজো করে এসেছি, যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায় তাহলে সেই শাস্তি আমাকে দাও। তুমি দান করেছিলে যেই পুত্রকে, সেই পুত্রকে তুমি কেন নিয়ে নিলে আমার কোল খালি করে বলে মা যখন কাঁদছে তখন মেলার মধ্যে ঘোষণা হয় যে জলে কেউ নামতে না করে, যে জলে যেন গভীর জলে যেন কেউ না নামে, এই মুহূর্তে একজন জলে ভেসে গেছে। এই ঘোষণা শুনে তার পুত্রবধূ মনে মনে ভাবে, দেখি তো কে ভেসে গেছে জলে। তাই দেখতে এসে দেখে যে তার শাশুড়ি বুক চাপড়ে কাঁদছে। এই দেখে সেও যখন তখন বুঝতে পারে যে আমারই স্বামী তার মানে ডুবেছে, সে তখন চিৎকার করতে থাকে আর ছটের পুজোর জন্য যে ফল সামগ্রী সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে আর তার শাশুড়িকে নানান কথা বলতে থাকে যে আমি আগেই বলেছিলাম এগুলো ব্রত করার দরকার নেই, দেখলেন তো যদি ব্রত না করতেন তাহলে তো আজকে আপনার ছেলে কিছু হতো না, আজকে আপনার ব্রত করার জন্য আমার স্বামী জলে ডুবে গেল। এই বলে যখন সে চিৎকার করছে তখন এমন সময় ওই বিধবা মায়ের আকুল কান্দা এবং তার শ্রদ্ধা ভক্তিতে ছট মা সে কী করে বিধবা মার কোল ভরে দেওয়ার জন্য সে কী করে আর একটা বড় ঢেউয়ে সেই তার ছেলেকে পাড়ে একদম উঠে আসে, যেন কিছুই হয়নি। এতক্ষণ যে সে জলে ছিল তার মধ্যে তার শরীরে কোনো অসুস্থতা বোধই নেই। তখন এই দৃশ্য যখন ওই ঘাটের সমস্ত মানুষেরা সবার সামনে এই দৃশ্য যখন সবাই দেখে, সবাই অবাক হয়ে যায় এবং তার পুত্রবধূ তখন তার ভিতরে বিশ্বাস আসে যে যে নাকি এতক্ষণ জলে ডুবেছিল তার এই রকম সুস্থ শরীরে কি করে আসা সম্ভব। তখন সে ছট মায়ের কাছে নানানভাবে ক্ষমা চায়, মা আমার অন্যায় হয়ে গেছে, আমি আজ থেকে সংকল্প করছি যতদিন আমি বাঁচব, যতদিন আমি জীবিত থাকব তোমার এই ব্রত আমি পালন করব ভক্তি শ্রদ্ধা সহকারে মা। তখন তার ভিতরে বিশ্বাস আসে এবং একটা দৈববাণী হয়। ছট মা দৈববাণী করে যে আমি শুধু তোমার বিধবা মা শুনতে পারে যে তোমার ছেলেকে আমি কিছুক্ষণের জন্য এই জলের মধ্যে ডুবিয়ে আমার কাছে রেখেছিলাম একটাই কারণ, যাতে তোমার পুত্রবধূর যে অহংকার, অহংকারের পর্দাটা নিচে পড়ে যায়, সেই অহংকারের পর্দা যাতে সরে যায় তার জন্য আমি এটা করেছি। তাই আমি কোনো দিন কারো কোল খালি, আঁচল খালি করার জন্য আসি না। আমাকে যে একটু ভক্তি ভরে শ্রদ্ধার সাথে আমার ব্রত পালন করে এবং আমি তাকে সুখ, আয়ু, সমৃদ্ধ, ধন, দৌলত সমস্ত কিছু তাকে আমি দান করি। আর তার সাথে তাকে সন্তান সুখের যে একজন মা যে সন্তানের সুখ, সেই সুখও আমি দান করি। তাই আমি খালি করার জন্য আসি না, আমি আঁচল ভরে দেওয়ার জন্য আসি। তাই এটাই আছে যে ছট মা তিনি সত্যি পরিপূর্ণ করে দেওয়ার জন্য আসে। তিনি হলো ধন, সম্পদ, বৈভব, আয়ু, দীর্ঘায়ু এবং সন্তান দান করার জন্য তিনি আসেন। শুধু তাকে যদি একটু ভক্তিভাবে তার ব্রত কথা এবং ভক্তিভাবে যদি তার ব্রতটা পালন করা হয়, তাহলেই তিনি যে যা তার কাছে চায় তিনি দুহাত ভরে তাকে সেটাই দেয়, সঙ্গে সন্তান সুখ তিনি প্রদান করেন। তাই তিনি হলেন এই ষষ্ঠী মা, যার থেকে যার নাম পড়েছে ছট মা। আসলে এটা বহু প্রাচীন কাল থেকে, এই অনেক প্রাচীনকাল যখন সৃষ্টি ব্রহ্মা কেবল সৃষ্টি সৃজন করছে, সৃষ্টি তো করছে, সেই সময় থেকে এই ছট মা অর্থাৎ ষষ্ঠী মা, যার নাম পড়ে ছট মা, সেই ব্রত কিন্তু প্রচলন আছে। মহাভারতে আছে কুন্তি, দ্রৌপদী, এরাও কিন্তু ছট মায়ের ব্রত করেছিল যাতে তারা রাজ্য সম্পদ সব ফিরে পায়। আর তারাও সত্যি ছট মা তাদেরকে রাজ্য সব কিছু তাদেরকে ফিরিয়ে দিয়েছিল। তাই আজকে এই শুভ দিনে আমরা প্রত্যেকে একসঙ্গে ছট মায়ের জয় জয়াকারের সঙ্গে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই একসঙ্গে বলো জয় ছট মায়ের জয়, এবং মা যেন সবাইকে সুস্থ, দীর্ঘায়ু, ধন সম্পদ, দৌলত, সন্তান সুখে ভরিয়ে দেয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।